গরম পড়তে না পড়তেই রাজ্য জুড়ে পানীয় জলের হাহাকার। এবার রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের বাড়ি সংলগ্ন এলাকা থেকেই উঠে এলো সেই ছবি। সূত্র বলছে, প্রায় ছমাস ধরে জলকষ্টে ভুগছে চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার। দেওয়ালে পিঠ ঠেকে যেতেই খালি বালতি নিয়ে নেতাজি সুভাষ রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় হাওড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের মাঝিপাড়ার বাসিন্দারা।
আমাদের অভিযোগ হচ্ছে আমরা ছ মাস বাবদ আমরা জল পাচ্ছি না, এই জন্য সমস্যা আমাদের। ভেতরে একদমই তো জল পাচ্ছি না, জলের তো দরকার বলুন না, আর এই গরমেতে আমাদের তো জলের দরকার।
সুইচ বেল পাচ্ছে আমাদের এখানে সুরকি কল খোলার পর থেকে এটা এরকম হয়েছে না, আগের তো আগের ছিল না এরকম।
দীর্ঘদিন হয়ে আছে জলটা পাচ্ছি না একদম, দীর্ঘদিন আমরা জল পাচ্ছি না, হাহাকার হয়ে আছে একদম, এক ফোঁটা জল নেই আমাদের বাড়িতে।
আমাদের সমস্যা হচ্ছে গরমকালে আমাদের একদম ভেতর পাড়ায় এক ছিটে জল আসে না, জল এসে না বলে না আমরা খুব অসুবিধের মধ্যে পড়ি।
প্রশ্ন ওঠে, মন্ত্রীর এলাকায় জলের অভাব, অথচ হুঁশ নেই মন্ত্রীর। তবে কি মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন মন্ত্রীর? দরজায় খিল এঁটেছেন মন্ত্রী? তবে এই খবর সিএনএ সম্প্রচার হতেই ঘটনাস্থলে পৌঁছন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা শ্যামল মিত্র সহ ইঞ্জিনিয়াররা। পরিস্থিতি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দেন তারা।
না, আমাদের যা প্রবলেম হয় আমরা শ্যামল মিত্রকে জানাই, শ্যামল মিত্র আমাদের সলভ করে সব কিছু। মন্ত্রীর কাছে যাবো কী করে? মন্ত্রী কি দরজা খুলবে?
তা আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসছেন mister P K Bhanja, commissioner. আমি চেয়ারম্যানকে বলার পর উনি আজকে দেখে আমি ওনাকে রিকোয়েস্ট করব, প্রখর গ্রীষ্মের তাপদাহ চলছে, মানে মানুষের জল ছাড়া কিছু হবে না, জলটা যে কোনোভাবে এই অঞ্চলে যে জায়গাটা কম আছে, বিশেষ করে এই গলি থেকে গিয়ে লাস্ট গলি বাড়ি অবধি জলটা যেন এনে দেওয়ার ব্যবস্থা উনি করে দেন।
প্রিলিমিনারি একটা ইনভেস্টিগেশন করা হবে, কেন জলের প্রেশার পড়ছে, ওপাশ থেকে জল আসছে এপাশ থেকে আসছে না কেন।
আমাদের লোক ওখানে কাজ করতে শুরু করেছেন এবং আমি আশা করছি চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্যাটা মিটে যাওয়া উচিত।
তবে কি ন্যূনতম পরিষেবা দিতে ব্যর্থ রাজ্যের সরকার? সমালোচনায় সরব বিরোধীরা।
মানুষ এই গরমের সময় যদি কষ্ট পায়, জল না পায়, তো আমার বাড়ির সামনে তো বিক্ষোভ দেখাবে না। কারণ যে সরকারে আছে এখানকার কেন্দ্র সরকার টাকা দিচ্ছে জল জীবন মিশনের জন্য, কেন বাড়িতে জল পৌঁছচ্ছে না?
সেই জায়গায় আমার দাঁড়িয়ে মনে হয় প্রশাসক এবং প্রশাসক মণ্ডলী এবং যারা এই কর্পোরেশনের সমস্ত জায়গাটা সম্পূর্ণভাবে একটা অপদার্থতায় পর্যবসিত হয়েছে।
গরম বাড়তেই জলের দাবিতে বিক্ষোভ অবরোধ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে কি দীর্ঘদিন পুরসভার ভোট না হওয়ার কারণেই পরিষেবা থেকে বঞ্চিত পুরবাসী?
আদৌ কি এই পানীয় জলের সমস্যা মিটবে? হাওড়া থেকে দেবকুমার দেও, calcutta news.